স্মার্টনেস আর স্টাইল একই সাথে, এই থ্রি পিসে সবই সম্ভব। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান গঙ্গা বুটিকের বেস্ট কালেকশন নিয়ে আসছি। দুইটা কালারের মধ্যে আপনারা পাবেন, একেবারে ফুল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে ড্রেসটি, প্লাস হচ্ছে আমরা হেভি বুটিক্সের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাব। এই ড্রেসগুলো এত সুইট, দুইটা কালারে কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। বিশেষ করে এই ড্রেসের সাথে যে দোপাট্টা আসছে, জিগজ্যাগ প্যাটার্ন প্রিন্টের দোপাট্টা, এই ড্রেসগুলো কিন্তু খুবই রেয়ার, শোরুমে কিন্তু পাওয়াই যায় না। যখন আসে প্রত্যেকটা আপুদের এত পরিমাণ চাহিদা থাকে যে আমরা পরবর্তীতে অর্ডার করলে দিতে পারি না আপুদেরকে। তো সেই কারণে আজকের এই ড্রেসটা দেখা মাত্রই যার ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, বুক করে ফেলবেন। তো প্রথমে আমরা ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ওয়াও, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার প্রিন্ট, এটা হচ্ছে এক অন্যরকম সুন্দর, প্রত্যেকটা আপুদের হৃদয় গেঁথে যাবে আজকে যে ড্রেসটা দেখাচ্ছি। এক দেখাতে প্রেমে পড়বেন সেরকম কালেকশন। নিচের বর্ডার লাইনটা কিন্তু ছোট বর্ডারের মধ্যে সুতার কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ ইতকাত স্টাইলে কিন্তু প্রিন্ট করা, আর নেকের যে ডিজাইনটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্স প্লাস বুটিক্সের কাজ করা। এবং এই থ্রি পিসের যে সাইড বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটাতে আমরা চমৎকার আলাদা একটা ডিফারেন্ট স্টাইলে প্রিন্ট পাচ্ছি। তো এই চলে আসবে হচ্ছে আমরা ফ্রন্টের ডিজাইনটা, তো ব্যাক সাইডটা ব্যাক সাইডটা দেখাতে দেখাতে ফেব্রিক্সের বিষয়টা নিয়ে আলোচনা করি। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট কটন ফেব্রিক্সের মধ্যে, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকছে গরম কিংবা শীত দুইটা সিজনের জন্য কিন্তু বেস্ট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। তার আগে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, এটা হচ্ছে সালোয়ার থাকবে বয়েল কটনের মধ্যে আমরা সালোয়ার পাবো। এবং দোপাট্টাটা স্টাইলিশ প্যাটার্নের দোপাট্টা। কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু জানতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া থাকে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার প্যাটার্নটা জাস্ট দেখুন, ওয়াও, জিগজ্যাগ প্যাটার্নের একটা চমৎকার কম্বিনেশনের আমরা দোপাট্টা পাচ্ছি। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা করে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে হোয়াইট কালারের কম্বিনেশনটা থাকছে মাত্র এক হাজার টাকা। এগুলো আপনাদের জন্য রিকোয়েস্টেড কালেকশন। প্রত্যেকটা ড্রেস এত পরিমাণ চাহিদা ছিল আপনাদের, এই ড্রেসটা শোরুমে আসার সাথে সাথে কিন্তু এই ড্রেসটা শেষ হয়ে যায়। জাস্ট ডিজাইনটা দেখেন যে কত সুন্দর হেভি কাজ করা, নিচের দামানটাও কিন্তু সেরকম। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, বেস্ট ফেব্রিক্স। যখন ডিজাইনের সাথে সাথে ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে প্রাইসটা যখন বেশি সুন্দর হয়ে যায়, প্রত্যেকটা আপুদেরও কিন্তু তখন ড্রেসটা বেশি পছন্দ হয়ে যায়। এই ধরনের ড্রেস তেরোশো চোদ্দোশো এমন প্রাইসে কিন্তু সেল হয়। এবং এটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা। ওয়াও, দোপাটাটা জিগজ্যাগ প্যাটার্নের একটা দোপাটা পাচ্ছি, প্রাইস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।